আমার একটি কথা, আমার একটি কথা, বাঁশি জানে, বাঁশি জানে আমার একটি কথা, আমার একটি কথা। বাঁশি জানে, বাঁশি জানে আমার একটি কথা, ভরে রইল বুকে তলা, কারো কাছে হয়নি বলা, ভরে রইল বুকে তলা, কারো কাছে হয়নি বলা, কেবল বলে গেলেম বাঁশির কানে কানে, আমার একটি কথা। বাঁশি জানে, বাঁশি জানে আমার একটি কথা। আমার চোখে ঘুম ছিল না গভীর রাতে, চেয়েছিলে চেয়ে থাকা তারার সাথে। আমার চোখে ঘুম ছিল না গভীর রাতে, চেয়েছিলে চেয়ে থাকা তারার সাথে। এমনি গেল সারা রাতি, পাইনি আমার জায়গা সাথী। এমনি গেল সারা রাতি, পাইনি আমার জায়গা সাথী। বাঁশিটিরে জাগিয়ে গেলেম গানে জানে আমার একটি কথা, বাঁশি জানে, বাঁশি জানে আমার একটি কথা। ধন্যবাদ। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে। কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধন, কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধন। ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া। অমল ধবল পালে লেগেছে। পিছনে ঝরিছে ঝরো ঝরো জল, গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে। পিছনে ঝরিছে ঝরো ঝরো জল, গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে। ওগো কান্ডারি কে গো তুমি কার হাসি কান্নার ধন? ওগো কান্ডারি, কে গো তুমি, কার হাসি কান্নার ধন? ভেসে যেতে চায় মন, ভেবে মরে মোর মন, কোন সুরে আজ বাঁধিবে যন্ত্র, কি মন্ত্র হবে গাওয়া? অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে। ধন্যবাদ।